এই ক্লাসে মূলত আমরা এর বেসিকটা নিয়ে আলোচনা করব, দেন প্র্যাকটিস ক্লাস করব, ঠিক আছে? তো এখন আসা যাক সেট কি। আমরা প্রথমে সংজ্ঞাটা লিখে নিই। বাস্তব বা চিন্তা জগতের, তোমরা খাতায় নোট করে নাও, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তোমরা কি করবে, খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও, ঠিক আছে? তুমি তোমার সামনে খাতাটা রাখো, দেন কলমটা দিয়ে লিখে ফেলবা। আমি যা যা বলতেছি তা লিখে ফেলবা দেখে দেখে। তো এখন আসা যাক বাস্তব কি, চিন্তা জগৎ কি। তো বাস্তব জগতে এক্সাম্পল দিতে গেলে, জাস্ট ফর এক্সাম্পল, ঠিক আছে, ধরো আমার এক্সাম্পলই আমি দিচ্ছি। আমার ওয়াইফ বলল যে বাজার থেকে, আচ্ছা আমি এখানে ওয়াইফকে আমি ধরলাম বি, ঠিক আছে, বা ডাব্লিউ ধরতে পারো। আচ্ছা আমি বি ধরে নিচ্ছি। আমার ওয়াইফ কি বলল, বাজার থেকে চাল, তারপর ডাল, দেন তেল, চিনি ইত্যাদি ক্রয় করার জন্য বলছে, ঠিক আছে, বা আনার জন্য বলছে। তো এখন এখানে দেখো, এই যে চাল, ডাল, তেল, চিনি, এগুলো কিন্তু বাস্তব জগতের উপাদান বা বাস্তব জগতের বস্তু, ঠিক আছে? তো বাস্তব বলতে এটাই বুঝাইছে। চিন্তা জগৎ কি, এখন আমি চিন্তা করতেছি, তো এই চিন্তাটাকে আমি আর ধরে নিচ্ছি, তুমি যেটা খুশি সেটাই ধরে নিতে পারো। তো আমি চিন্তা করতেছি যে কোনো একটা জায়গায় আমি ঘুরতে যাব, এই ক্ষেত্রে আমার আউটফিটটা কি হবে বা আমার ড্রেস আপটা কি হবে, আমি এই নিয়ে চিন্তা করতেছি যে আমার প্যান্টটা হবে কালো প্যান্ট, জাস্ট চিন্তা করতেছি কালো প্যান্ট। তারপর আমার শার্ট, টি শার্টটা হবে সাদা, ঠিক আছে, সাদা টি শার্ট। দেন আমার একটা ঘড়ি প্রয়োজন, আমি একটা ঘড়ি পরব। তারপর চিন্তা করলাম না, আরেকটু ভাব বাড়ানোর জন্য আমার একটা চশমা প্রয়োজন বা সানগ্লাস প্রয়োজন, ঠিক আছে, তো আমি একটা চশমা নিলাম। তো এই যে চিন্তা করলাম, চিন্তা জগতের বস্তু, তো এটাই মূলত এগুলো বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত, এগুলো কিন্তু সুসংজ্ঞায়িত আছে, সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ। এই যে বস্তুর সমাবেশ, সমাবেশ বলতে একত্র, এই যে এগুলো কিন্তু একত্রে আছে। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে কি বলে? সেট বলে। এগুলো সমাবেশ আকারে রয়েছে বা এগুলোকে সংগ্রহ করা হয়েছে। তো এই যে এগুলো, এগুলো সেট। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছো। তো তারপর আমি কিন্তু এটা লিখতে পারি যে এ এর মধ্যে আমি রাখবো এক্স ওয়াই জেড, ঠিক আছে। এখন এইটা কি কারণে লিখলাম, এখন তোমাদের প্রশ্ন।
তার আগে এখন তোমরা একটা কথা নোট করো, ঠিক আছে? নোট করো, আমি যা যা নোট করো তারপর আমি তোমাদের বুঝিয়ে দিব যে কি কারণে এটা হয়েছে, কেন হয়েছে, সবকিছু এভরিথিং ডিটেলসে বুঝাবো। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয় এবং উপাদানগুলোকে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। এই যে দেখো, এখন এটা কাজে লাগবে। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে কি করা হয়? বড় হাতের, এই যে বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। এই যে আমি লিখলাম এখানে চাল, ডাল, তেল, চিনি, এই যে বিটা, এটা কিন্তু একটা সেট। এটাকে কিন্তু আমি ছোট হাতের বি লিখলাম না, আমি কি লিখলাম? বড় হাতের বি। তো কেন লিখলাম? কারণ এটা হচ্ছে সেট, আর সেটকে বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। আর এই যে দেখো এখানে এটাও কি বড় হাতের, তো এটা যেহেতু সেট এই কারণে আমরা বড় হাতের অক্ষর দিলাম। আর উপাদানগুলোকে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। এই যে দেখছো চাল, ডাল, তেল, চিনি, এগুলো এক একটা উপাদান। তো এই উপাদানগুলোকে অবশ্যই, এগুলো যেহেতু বাংলা, তো আমরা ইংরেজিটা দেখি। এই যে উপাদান, এইগুলোকে কি করা হয়েছে ছোট হাতের, দেখো এক্স ওয়াই জেড, আমি কিন্তু এক্স এভাবে লিখি নাই, ওয়াই এভাবে লিখি নাই, অর্থাৎ বড় হাতের যে ক্যাপিটাল লেটার ওইভাবে কিন্তু লিখি নাই, জাস্ট ছোট হাতের অক্ষর দিয়ে লিখলাম। কি কারণে লিখলাম? কারণ এগুলো হচ্ছে উপাদান, ঠিক আছে? আমি আবারও বলতেছি, উপাদানগুলোকে কি করা হয়? ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। আশা করছি বুঝতে পেরেছো। আর আরেকটা বিষয় আমাদের জেনে রাখা বলো যে এই যে সেট, এই সেটের মধ্যে যে উপাদানগুলো আমরা তো ক্লিয়ার হলাম, এগুলো কি এক একটা উপাদান। তো আমি যদি তোমাকে প্রশ্ন করি এখানে উপাদান কয়টা, এখানে উপাদান হচ্ছে চারটা। সেম এস আমি যদি বলি এই যে আর সেটটা, এটা তো আমরা বুঝলাম এখন এই যে এইটা সেট, আর সেটের যে এই যে উপাদানগুলো, এই উপাদান এখানে কয়টা রয়েছে তুমি কিন্তু বলে ফেলতে পারবে, একটা, দুইটা, তিনটা, চারটা উপাদান, এখানেও চারটা। তারপর যদি তোমাকে প্রশ্ন করা হয় যে এ সেটের উপাদান কয়টা, এই সেটের উপাদান কিন্তু এখানে তিনটা, ঠিক আছে? তো এটা কিন্তু ইজি, এভাবে কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা বিষয় হলো এই যে সেটটা, ঠিক আছে, এই সেটটাকে দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কিন্তু রাখা হয়েছে, এইটাও কিন্তু এমসিকিউ আসে। সেট সবসময় দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখা হয়। এই যে দেখছো, এই যে এটা কিন্তু আমরা কি করব, দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো, ক্লিয়ার?
তো এখন তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই এগুলো কিন্তু নোট করে নিবে। যদি এগুলো নোট করো, কারণ এগুলো বেসিক, তাহলে তোমাদের কি করতে হবে না, বই পড়তে হবে না, বইয়ের যে পড়াগুলো ওইগুলো পড়তে হবে না। আমরা বেসিকটা ক্লিয়ার করে আমরা অনুশীলনীর যে অঙ্কগুলো ওইগুলো করবো, দেন প্র্যাকটিস করবো, তাহলে আমরা পরীক্ষায় ভালো করতে পারবো। এবং অবশ্যই আমরা কি করব, বুঝে বুঝে প্রত্যেকটা বিষয় ডিটেলসে বুঝবো, ঠিক আছে? এখন আমরা তো বুঝলাম উপাদান কি, সেট কি। আমি আরেকটু ক্লিয়ার করি। এখানে ধরো এক্স নিলাম, তো এক্সটা কিন্তু এটা বড় হাতের, তো এক্স এর মধ্যে আমরা রাখলাম এ বি সি। তো এ বি সি এই যে এগুলো কিন্তু উপাদান। তো এখন আসা যাক, এই যে উপাদান, এগুলো প্রকাশের কিন্তু একটা চিহ্ন রয়েছে। এখন এই যে চিহ্নটা, এটা কি তোমরা নোট করে ফেলো। উপাদান প্রকাশের চিহ্ন, উপাদান প্রকাশের চিহ্ন, উপাদান প্রকাশের চিহ্ন হচ্ছে এই যে এই চিহ্নটা, এই যে চিহ্নটা, এটা হচ্ছে বিলংস টু চিহ্ন, ঠিক আছে? আমি এখানে লিখে দিই বিলংস, বিলংস টু বা বিলংস, ঠিক আছে? তো মেইন যে বোঝার বিষয়টা, আমি যদি লিখি যে এ, এই যে এটা কি belongs, A belongs to X, এর মানে কি? এর মানে হচ্ছে এটা হচ্ছে এক্স এর সদস্য। আমি আবারও ক্লিয়ার করছি, এই যে এ, এটা কোথায় রয়েছে? এই যে এইখানে। তো এইখানের গুলা কি উপাদান? তো এটা কি এক্স এর সদস্য বা উপাদান, এটাই উপাদানের সদস্য একই কথা। এ হচ্ছে এক্স এর সদস্য। সেম এজ আমি যদি বলি যে এটাকে তুমি কিভাবে পড়বা, এটাকে তুমি এভাবে পড়বা, বিটা কি? বিটা হচ্ছে এক্স এর সদস্য বা এক্স এর উপাদান, বিটা হচ্ছে এক্স এর সদস্য, ক্লিয়ার? তারপর ধরো আমি এখানে লিখলাম D, D belongs to X. তো আমি তোমাকে প্রশ্ন করলাম যে ডি কি, ডি কি এক্স এর সদস্য কিনা, সদস্য কিনা। তো এখানে কি ডি রয়েছে? এখানে কিন্তু ডি নেই, তো ডি এক্স এর সদস্য হবে না, অর্থাৎ এই ক্ষেত্রে not belongs to হবে। আমরা বিলংস টু কে কেটে দিব, এই যে এর মানে হচ্ছে not belongs to. আশা করছি ক্লিয়ার। তারপর আমরা যাই সেট। সেট হচ্ছে দুই প্রকার। সেট কয় প্রকার? সেট দুই প্রকার। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি একে বলা হয় রুস্টার মেথড বা টেবুলার মেথড, রুস্টার বা টেবুলার মেথড। তোমরা নোট করে নাও, ঠিক আছে? তালিকা পদ্ধতি আমার সাথে সাথে খাতায় নোট করে ফেলো। যে পদ্ধতিতে সকল উপাদান, ঠিক আছে, যে পদ্ধতিতে সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে। তারপর এই যে উল্লেখ করার পর কি করে, দ্বিতীয় বন্ধনীর মধ্যে লেখা হয় এবং একাধিক উপাদান থাকলে কি করা হয়, কমা ব্যবহার করা হয়, তাকে তালিকা পদ্ধতি বা রুস্টার মেথড বলে। আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। যে পদ্ধতিতে সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, অর্থাৎ সুনির্দিষ্টভাবে কি করতে হবে, উল্লেখ করতে হবে। আচ্ছা, আমি এখানে এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়টা বুঝতে একটু ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো আমি লিখলাম একটা সেট সি, সি এর মধ্যে আমি রাখলাম, ঠিক আছে। এখানে দেখো দ্বিতীয় বন্ধনী কিন্তু হবে লাল, তারপর নীল, দেন হলুদ, এই তিনটে উপাদানই রাখলাম। তো এখানে কি হচ্ছে, এই যে উপাদানগুলো, এগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হইতেছে কিসের মধ্যে, এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে। এবং এখানে যে একাধিক উপাদান রয়েছে বা একাধিক সদস্য রয়েছে, এই উপাদানগুলোকে কি করা হচ্ছে, এই যে কমা দ্বারা আলাদা করা হয়েছে কিন্তু, বা কমা ব্যবহার করা হয়েছে। তো এরকম যদি কোনো সংকেত কোনো সেটে দেখতে পাও, এই ক্ষেত্রে এই সেটটা হয়ে যাবে তালিকা পদ্ধতি। আমি আবারও বলতেছি সংজ্ঞাটা, যে পদ্ধতিতে সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে থাকবে এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হবে, তাকে তালিকা পদ্ধতি বলে। ক্লিয়ার? তো আরেকটা এক্সাম্পল হতে পারে এ বি, তো এটাও কিন্তু একটা তালিকা পদ্ধতি। তারপর আসা যাক সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি কি বা রুল মেথড কি, আমি ইংলিশটা লিখে দিচ্ছি, রুল মেথড, এইটা আবার কি? তো তোমরা সংজ্ঞাটা লিখে ফেলো। যে পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে, তালিকা পদ্ধতির ক্ষেত্রে কি ছিল, উল্লেখ থাকে, আর এটার মধ্যে থাকবে না, উল্লেখ না করে সেটের উপাদানগুলো, সেটের উপাদানগুলো কি? বিভিন্ন শর্তের মাধ্যমে, বিভিন্ন শর্তের মাধ্যমে উল্লেখ করা হয়, তাকে সেট গঠন পদ্ধতি বলে। লিখছো? তো আমি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের আবারও, আমরা কি দেখছিলাম, তো আমি তোমাদের আবারও ক্লিয়ার করে দিচ্ছি। আমরা তালিকা পদ্ধতির ক্ষেত্রে কি দেখছিলাম যে সুনির্দিষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয়, সুনির্দিষ্টভাবে, আর সেট গঠনের ক্ষেত্রে উল্লেখ করে না এবং বিভিন্ন শর্তের মাধ্যমে উল্লেখ করা হয়, তাকেই সেট গঠন পদ্ধতি বলে। তো একদম ইজি। আমি এক্সাম্পল যদি দেই তোমাদের কাছে একবারে পানির মতো সোজা হয়ে যাবে। যেমন এ একটা আমি সেট নিলাম, সেটটাকে কি করা হবে? বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হবে। তারপর দ্বিতীয় বন্ধনী নিলাম, এক্স, এটা হচ্ছে যেন বা সার্চ দেন, এক্স যেন এক্স, এখানে 7 নিলাম, 7 এর গুণিতক। তোমাদের এইটাও আমি ক্লিয়ার করে দিব, টেনশন করার কোনো কারণ নেই। 0 থেকে এক্স বড় এবং 28 থেকে এক্স ছোট। আচ্ছা, আমরা এটা ক্লিয়ার হই। তো এক্সটা কি বলছে? এক্সটা হবে 7 এর গুণিতক। আমি যে এখানে এক্স এর মানগুলো বসাবো, তো এই মানগুলো হবে 7 এর গুণিতক। তো গুণিতক কি? গুণিতক হচ্ছে নামতা, আমরা নামতা বসাবো। যেমন 7 এর গুণিতক কি? 7, 14, 21 এইরকম, ঠিক আছে? তো এক্স এর মানগুলো হবে 7 এর গুণিতক। এবং এখানে দেখো এই যে শর্ত, সেট গঠনের ক্ষেত্রে এই শর্তটা যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবে এটা সেট গঠন পদ্ধতি, একদম ক্লিয়ার কিন্তু। তো আমরা যে এক্স এর মানগুলো বসাবো, এই বসানোর ক্ষেত্রে 0 থেকে এক্স এর মানটা কি বড় হবে? এক্সটা কিন্তু মেইন লক্ষ্যবস্তু, এক্স কে কেন্দ্র করেই আমরা এই মানগুলো বসাবো। তো আমি কিন্তু তোমাদের একদম ইজি ওয়েতে বা ইজি ভাষাতে তোমাদের বোঝাচ্ছি। এই যে তুমি দেখবা যে দুইটা মাথা এক্স এর দিকে কিন্তু রয়েছে, এক্সটা কিন্তু আমাদের টার্গেট, এক্স এর দিকে এই যে দুইটা মাথা রয়েছে, তার মানে 0 থেকে এক্স এর মানটা কি হবে? বড় হবে। আর একটা মাথা যেদিকে থাকবে এটা ছোট ধরবা, 0 থেকে এক্স এর মানটা বড়। এবং দেখো এক্স এর দিকে এই যে 28-এর যে এইটা এক্স এর দিকে কিন্তু একটা মাথা, তার মানে 28 থেকে এক্সটা কি ছোট। আমি আবার বলছি 0 থেকে এক্সটা কি বড়, কেন বড়? কারণ দুইটা মাথা এক্স এর দিকে। 28 থেকে এক্সটা ছোট, কেন এক্সটা ছোট 28 থেকে? কারণ এই যে চিহ্নটা, এটা একটা মাথা এক্স এর দিকে, একটা মাথা যেদিকে এটা ছোট, আর দুইটা মাথা যেদিকে সেটা বড়। তো 0 থেকে এক্স এর মানটা বড়। এখন 0 থেকে আমরা এমন মান নিব, বড় মান নিব, ঠিক আছে? এখন আমরা কি 1 নিতে পারি কিনা? 1 নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ আমাদের বলছে এখানে 7 এর গুণিতক, তো আমাদের 7 নিতে হবে।
0 থেকে কি 7 বড়? হ্যাঁ বড়। তারপর আমরা কি নিব? 7 একে 7, 7 দুগুণে 14। এখন 14 কি নেওয়া যায় কিনা? নেওয়া যায়, কারণ এক্স এর মানটা 28 থেকে কি হতে হবে? ছোট হতে হবে। তো 14 নেওয়া যায়, 14 28 থেকে তো ছোটই। দেন 28, 7 দুগুণে 14, 3 7 21, এরপরে গুণিতকটা হচ্ছে 21। 21 নেওয়া যায় কিনা? 21 নেওয়া যায়, কারণ 28 থেকে 21 ছোট। তারপরের মানটা কি বা গুণিতকটা কি? 4 7 28। এখন 28 কি নেওয়া যায় কিনা? না, কারণ 28 নিতে পারবো না, এখানে বলে দিচ্ছে 28 থেকে এক্স এর মানটা ছোট হবে। তো এই হলো অ্যান্সার। আর এইটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, একদম ক্লিয়ার। আচ্ছা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। এক্স যেন এক্স, এক্সটা এখানে আমি ধরছি জোড় সংখ্যা এবং 0 থেকে এক্সটা বড় এবং 8 থেকে এক্সটা কি ছোট। তো এটাকে আমরা এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। আমাদের যে এক্স এর মানগুলো এখন নিতে হবে এগুলো কি হবে? জোড় সংখ্যা। তো আমরা 0 থেকে বড় কি জোড় সংখ্যা রয়েছে? আমরা কি 1 নিব? না, 1 বেজোড় সংখ্যা, আমরা 2 নিতে পারি। এখন 4 কি নেওয়া যায় কিনা? হ্যাঁ নেওয়া যায়। 8 থেকে বলছে কি এক্স এর মানটা ছোট হবে, তো 4 নেওয়া যায়। তারপর 6 কি নেওয়া যায় বা 6 নেওয়া যায়? 6ও কিন্তু নেওয়া যায়। দেন 8 কি নেওয়া যায়? না, নেওয়া যায় না, কারণ 8 থেকে এক্স এর মানগুলো ছোট। তো এই যে মানগুলো, এই মানগুলো কিন্তু 0 থেকে বড় এবং 8 থেকে কি ছোট। তারপর তোমাদের আরেকটা আমি এখানে প্র্যাকটিস দিচ্ছি, দেখো এখানে শর্তটা দেওয়া রয়েছে 5 থেকে x বড় এবং 10 থেকে ছোট। তো তুমি বলো এখন কি হবে এখানে? আচ্ছা, এখানে এই যে শর্তটা আমি এখানে লিখে দিচ্ছি বেজোড়, x কি বেজোড় হবে। এখন কি করবা? তো 5 থেকে x এর মানটা আমার বড় হতে হবে, তো আমি 6 ধরলাম, 6 তো নেওয়া যাবে না, কারণ এখানে কি বলছে বেজোড়। 7 কি নেওয়া যায় কিনা? হ্যাঁ 7 নেওয়া যায়। 8 নেওয়া যাবে কিনা? না, বেজোড় বলছে। 9, 9 নেওয়া যায়। তারপর 10 কি নেওয়া যায়? না, 10 থেকে x এর মানগুলো ছোট হবে, তো 7 আর 9 রাইট আনসার। ক্লাসটি আশা করি অনেক ভালোভাবে বুঝতে পেরেছো।